লাগিয়ে স্বৈরাচার হাসিনা এদেশের আলেম ওলামা শীর্ষ নেতৃত্বকে ফাঁসির মঞ্চে ঝুলিয়েছিল। আপনাদের মনে থাকার কথা, এই শাহবাগ সেই শাহবাগ যে শাহবাগ শেখ হাসিনার ক্ষমতার ধুতি টেনে ছিঁড়ে ফেলেছিল। শুধু তাই নয়, বাংলাদেশের কোন শাসক গণভবন থেকে পালায় নাই, শেখ হাসিনা এক কাপড়ে পালিয়েছিল। আজ এই শাহবাগ টুপি পরা দাড়িওয়ালা মানুষের ফুল বাগানে পরিণত হয়েছে। কাজেই আমরা বলতে পারি, আগামী দিনের বাংলাদেশ টুপি দাড়িওয়ালার বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ, জাগরণের বাংলাদেশ। আমার ভাইরা, বক্তব্য শেষ করবো এক কথা বলে। আপনারা তো শুধু পানি আগ্রাসন দেখেন, এই আগ্রাসন জন্ম থেকে আমরা সবাই দেখছি, কিন্তু ভিতরে যে পরিকল্পনা ছিল শুধু পানি আগ্রাসন নয়, গণহত্যা ঘটিয়ে বাংলাদেশের মানুষকে রক্তে আগ্রাসন করে গোসল করাতে চেয়েছিল ভারত। আর তার রানী ঘসেটি বেগম রূপে এই তিলকলি মুখ্যমন্ত্রী, রাতের ভোটের নিশিরাতের ভোটের রানী স্বৈরাচার পলাতক শেখ হাসিনা সেটা এটাকে বাস্তবায়ন করেছিল। কাজেই সাধু সাবধান, ভারত অনেককে বন্ধু বলেন, এক কথায় বলবো, ভারত যাদের বন্ধু তাদের শত্রুর প্রয়োজন হয় না। পরিশেষে বলি, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু। আল্লাহ হাফেজ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, ছাত্র সমাবেশের পর্যায়ে বন্ধু প্রতিম ছাত্র সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা বক্তব্য রাখছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সভাপতি মোল্লা রহমতুল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্র সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, অন্যান্য নেতৃবৃন্দ সকল সকলকে জানাচ্ছি বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আজকে এখানে বৈষম্যের বিরুদ্ধে আমাদের যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন তাদের হত্যার বিচারের দাবিতে ঐক্যবদ্ধ হয়েছি, এই সমাবেশে উপস্থিত হয়েছি। একই সাথে বিগত দিনে বাংলাদেশকে যারা একটি করদ রাজ্যে পরিণত করতে চেয়েছিল তাদের বিরুদ্ধে এখানে বসেছি।
এরা বাংলাদেশে পানি আগ্রাসন চালিয়েছে, এরা বাংলাদেশে সাংস্কৃতিক আগ্রাসন চালিয়েছে। সবচেয়ে বড় যে বিষয়, এরা বাংলাদেশের ছাত্র সমাজের উপরে শিক্ষা শিক্ষাঙ্গনের মধ্য দিয়ে তারা একটি শিক্ষার্থীদের উপরে এমন একটি আগ্রাসন চালিয়েছে, যে আগ্রাসনের মাধ্যমে মাদক দিয়ে দেশের ছাত্র যুব সমাজকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমরা এই আগ্রাসনের বিরুদ্ধে এখানে দাঁড়িয়েছি। আমরা ভারতের সাংস্কৃতিক আগ্রাসনের বিরুদ্ধে কথা বলছি। এখানে আমাদের ঐক্যবদ্ধ শক্তিতে সবচেয়ে ওরা বেশি ভয় পায়। বাংলাদেশের মানুষ যারা ইসলাম ধর্মের অনুসারী, মুসলমানরা ঐক্যবদ্ধ হবে আল্লাহ এবং আল্লাহ রসুলের নীতি আদর্শ অনুসারে, এবং সকল ছাত্র জনতা ঐক্যবদ্ধ হবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর ভিত্তি করে। সেই স্বাধীনতা সার্বভৌমত্বের ভিত্তি করে যদি কোনো জোট, যদি কোনো ঐক্যবদ্ধ জনশক্তি তারা দেখতে পায়, তারা সবচেয়ে বড় ভয় যেটা পায় সেটা হলো বাংলাদেশ থেকে নেতৃত্ব শূন্য করে দেওয়া। এরা চেয়েছিল বাংলাদেশকে নেতৃত্ব শূন্য করে দিয়ে একটি কররাজ্যে পরিণত করতে। তারা কি পেরেছে? বাংলাদেশের ছাত্র জনতা বেঁচে থাকতে তাদের যে দুর্বল সন্ধি ছিল সেটা কখনোই বাস্তব হবে না ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
হ্যালো সংগ্রামী সাথী বন্ধুগণ, ছাত্র সমাবেশের ছাত্র সমাবেশের পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখছেন বন্ধুপ্রতিম ছাত্র সংগঠন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উপলক্ষে আয়োজিত আজকের ছাত্র সমাবেশের উপস্থিত ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশের সর্বস্তরের জনশক্তি এবং দায়িত্বশীলদেরকে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আমরা একাত্তর সাল পরবর্তী দেখে আসছি উত্তরবঙ্গে ভারতের পানি আগ্রাসনের প্রতিফল আমরা দেখে আসছি। এটা আমাদের মধ্যে অনেকটা সয়ে গিয়েছিল। গত কয়েক বছর ধরে আমরা দেখছি ভারতের যে নদী আগ্রাসন সেটা আমাদের সিলেট অঞ্চলের মানুষের মধ্যেও প্লাবিত করছে। কিন্তু এই বছরে আমরা দেখলাম শেখ হাসিনা পলায়নের পরে আমাদের ফেনী, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর অঞ্চলে স্মরণকালের সর্বশ্রেষ্ঠ বন্যা মানুষকে প্লাবিত করেছে।
আমরা ভারতকে বন্ধু হিসেবে যারা দেখি, ভারত বাংলাদেশের কোনো সময় বন্ধু ছিল না। সাতচল্লিশ সালের পর থেকেই ভারতের যেই নেহরু ডক্ট্রিন ছিল তার মাধ্যমে আঞ্চলিক দেশগুলোকে তারা করদ রাজ্যে পরিণত করার চেষ্টা করছে। এই মোদী হিন্দুত্ববাদী সরকার সেই কাজটাকে আরো সামনে অগ্রসর করার জন্য তাদের হিন্দুত্ববাদী প্রজেক্ট নিয়ে সামনে সামনে এগোচ্ছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাবো, আন্তর্জাতিক শক্তির সাথে বহির্বিশ্বের যে কোনো রাষ্ট্রের সাথে চুক্তি করার সময় বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের সাধারণ মানুষের মূল্যবোধকে সামনে রেখে আপনারা চুক্তি করবেন, মানুষ আপনাদের সাথে থাকবে। না হলে গত সতেরো বছরের স্বৈরাচার সরকার শেখ হাসিনা মানুষের মূল্যবোধকে উপেক্ষা করে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে উপেক্ষা করে যেই চুক্তি করার মাধ্যমে গণবিচ্ছিন্ন হয়েছে, গণভবন থেকে পলায়ন করতে বাধ্য হয়েছে, বাংলাদেশের পরবর্তী যে কোনো সরকার যদি আবারও দেশের স্বাধীনতা নিয়ে ছিনিমিনি খেলে তাদের পরিণতি এর থেকে ভালো কিছু হবে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ জানাবো, এই স্বৈরাচার সরকার দুই হাজার আট অথবা নয় সাল পরবর্তী যে গণহত্যা চালিয়েছে সবগুলোর সুষ্ঠু তদন্ত করে বিচার করতে হবে। আল্লাহ তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নির্দেশ দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, আমাদেরকে আদল কায়েম করতে হবে, ইনসাফ কায়েম করতে হবে। আজকে যারা খুনিকে খুনিকে শাস্তি দেওয়ার ব্যাপারে যাদের মায়া কান্না হয় তাদের মনে রাখতে হবে, মাজলুম জালেমকে বিচারের অন্তর্ভুক্ত না করা হলে মজলুমের উপর আবার জুলুম করা হবে। এই জন্য যারা মজলুম হয়েছে, যারা শহীদ হয়েছে, যারা আহত হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছে, তাদেরকে ন্যায় বিচার পাওয়ার জন্য, সুষ্ঠু বিচার পাওয়ার জন্য যারা খুনি, যারা স্বৈরাচারের দোসর, তাদের বিচারের আওতায় আনতে হবে, তাদের শাস্তির সম্মুখীন করতে হবে। ইসলামী ছাত্র আন্দোলনের বাংলাদেশের আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর মাধ্যমে তাদের সংগঠন আরও গতিশীল হোক এবং তাদের কার্যক্রমের মাধ্যমে এই ভূখণ্ডে ইসলাম প্রতিষ্ঠার কাজ আরও সুগম হোক, সেই কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।